নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের মিষ্টি আচার, টক ঝাল মিষ্টি আচার, তাও আবার তেল ছাড়া। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই এই লোভনীয় স্বাদের আচারটি কিভাবে আমি বানিয়েছি, সেই রেসিপিই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমের আচারটি বানানোর জন্যে এখানে দেখুন পাঁচশো গ্রাম আমি কাঁচা আম নিয়ে নিয়েছি বন্ধুরা। আমের পেছনটা ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যে কাজটা করতে পারেন। এবারে আমটা কাটার পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে গায়ে ঠিক এইরকমভাবে দাগ করে করে কেটে নিতে হবে আঁটি পর্যন্ত। একদম আলু ভাজা যেরকম লম্বা লম্বা কাটা হয় সেই টাইপেরই লম্বা লম্বা করে এই আমটাকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে কাটছি, ঠিক এরমভাবেই আপনারা কেটে নেবেন। দেখুন আমগুলোকে এরকমভাবে কেটে নেওয়ার পর সমস্তগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন এক বাটি আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে একশো গ্রাম চিনি ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি ছ থেকে সাত চামচ মতো ভিনিগার। ভিনিগার আর চিনি দিয়ে আমটাকে প্রথমে আমি মিশিয়ে রাখবো যতক্ষণ না চিনিটা গলে যায়। এইরকমভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিটের মধ্যে খুব ভালো করে চিনিগুলো গলে যাবে। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা চার থেকে পাঁচটা, একটা তেজপাতা নিয়ে নিচ্ছি, এক চামচ মৌরি গোটা নিয়ে নিচ্ছি, এক চামচ
বলতে পারি, কিন্তু এখন দু একদিন একটু কেটে যাওয়াটাই ভালো, কারণ
ধনিয়া নিয়ে নেব, এক এক চামচ গোটা জিরে, আর নিয়ে নেব এক চামচ পাঁচ ফোড়ন। সমস্ত মশলাগুলোকে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। নিয়ে এটাকে ড্রাই রোস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কড়ার মধ্যে আমি এগুলোকে নিয়ে নিয়েছি। এগুলোকে এবার ড্রাই রোস্ট করে নিচ্ছি।
আপনারা চাইলে এটাকে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, আবার শিলেও একটু গোটা গোটা রেখে আমি কিন্তু গুঁড়োটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটাকে আমি শিলে গুঁড়ো করেছি। এবার একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ভিনিগার আর চিনি মেশানো আমটা। পুরো আমটাই কিন্তু চিনিটা গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন বন্ধুরা, ভিনিগারটা দেওয়ার কারণে আমটা একটু শক্ত হয়ে যাবে। আর বন্ধুরা, এই ভিনিগারটার জন্যে আপনারা বছর জুড়ে কিন্তু এটাকে স্টোর করে খেতে পারবেন। এয়ারটাইট কন্টেনারে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে এটা সারা বছরই আপনারা খেতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাই ফ্লেমে কিন্তু এটাকে ফোটাতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো বিট লবণ। এখানে অবশ্যই বন্ধুরা বিট লবণটা ব্যবহার করবেন সাদা লবণের পরিবর্তে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একবার আমের আচার যদি তেল ছাড়া করে খেয়ে বলবেন আমাকে যে কেমন হয়েছে এই তেল ছাড়া আমের আচারটি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসছে। এইরকমভাবে যদি আমের আচার করে আপনারা এয়ারটাইট কন্টেনার হোক আর কাচের বয়মে হোক রেখে দেন ফ্রিজের মধ্যে, সারা বছরই প্রায় আপনারা এই আমের স্বাদটা পাবেন। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্যে কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। এই আমের আচারটা যখন খাবেন তখনই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক খুব সুন্দর একটা টেস্ট পাবেন। চিনি আমি কিন্তু একেবারের মতোই দিয়ে দিয়েছি, আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন, ঘন ঘন এরকমভাবে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখতে হবে, তাহলে তলাতে লেগে যাবে না। দেখুন কতটা সুন্দরভাবে রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করে পুরো ভিডিওটি দেখবেন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এবারে যে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম মশলাটা, সেই স্পেশাল মশলাটা মিশিয়ে দিলাম এই আচারের মধ্যে। মিশিয়ে দিয়ে আবারও জাল করতে থাকবো।
দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি এই আচারটি বানাচ্ছি, ঠিক আপনারা সেইভাবেই আচারটা বানাবেন। একটু রস রস রেখে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করবেন, নাহলে যদি একদম এই রসটাকে টানিয়ে নেন তাহলে কিন্তু একদম দলা দলা পাকিয়ে যাবে আমের আচারটা। দেখতেই পাচ্ছেন আমের আচারটা আমার প্রায় হয়ে এসছে। এরকম রস রস থাকতে থাকতেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার একটা বাটিতে করে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আমের আচারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসবে। আশা করি আমার আজকের এই কাঁচা আমের আচারের রেসিপি তেল ছাড়া আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আমার অনেক বন্ধুরাই তেল দিয়ে আচার খেতে পছন্দ করেন না। আজকের ভিডিওটি আমি তাদের জন্য শেয়ার করছি যারা তেল খেতে একদমই পছন্দ করেন না, হেলদি টেস্টি খাবার খেতে পছন্দ করেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।